স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমা। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমা। কি ঘটনা এই দুনিয়াতে! হযরত আলী একদিন যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছে, তখন ওই মা ফাতেমা তার সামনে গিয়ে বলে, শোনো এ আমার প্রাণ প্রিয় স্বামী, আমার একটা প্রয়োজন আছে, আমার একটা নতুন জামা নতুন কাপড় লাগবে। যখন এই কথা বলে হযরত আলীর সামনে, তখন হযরত আলী বড় চিন্তা করে, বড় দুঃখ করে, মনটা বড্ড খারাপ। আর যখন যুদ্ধে চলে যায় কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। যুদ্ধ করতে যাবে আলী, যুদ্ধ করতে যাবে আলী, হাতে নিল তলোয়ার। মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার। যুদ্ধ থেকে ফেরার পথে আসবে যখন ঘরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে। কথা শুনে হযরত আলী বড়ই দুঃখ পায়, যদি আমি শহীদ হয়ে যাই কে আনবে বলো কাপড় তোমার, কে আনবে বলো কাপড় তোমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা ঘটনা শোনো মা ফাতেমা। হযরত আলী চিন্তা করে, আল্লাহ, আমার এই দুনিয়াতে আমার প্রাণপ্রিয় স্ত্রী এই ফাতেমা, আমার নবীর নওয়াসা, এই দুনিয়াতে আমার কাছে কোনোদিন কোনো আবদার করে না। আর যখন একদিন আমাকে বলল এই দুনিয়াতে যে আমার একটা কাপড় একটা জামা লাগবে, তখন হযরত আলীর কাছে তেমন কিছু নেই, তিনি বড় দুঃখ পায়। কেন, কেমন করে আমি তার এই বায়নাটা আবদারটা মেটাবো, সে তো আমার কাছে কিছু কোনোদিন চায় না। তার মনটা বড় খারাপ, মনটা বড় দুঃখ নিয়ে যুদ্ধে চলে গেল। তারপরে কি ঘটনা ঘটে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে, নানার কাছে ছুটে এলো হাসান হোসেনে, নানার কাছে ছুটে এলো হাসান হোসেনে। আব্বুর কাছে নতুন কাপড় চেয়েছে আম্মি জান, আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান, আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান। এই কথা শুনে নবী আমার কান্না থামে না, এই কথা শুনে আমার নবীর কান্না থামে না।
কি ভুল করলো ফাতেমা, কি করলে বলো বেটি আমার, কি করলে বলো বেটি আমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা। তারপর মা ফাতেমার এই কথা যখন ইমাম হাসান ইমাম হুসাইন যখন বলল যে শোনো নানা জান, আমার আম্মা যখন এই কথা বলল, তখন আমার আব্বা জান বড় মনটা খারাপ করে দুঃখ নিয়ে যুদ্ধে চলে গেল। যখন এই কথা শুনে আমার নবী how how করে কাঁদে আর চিন্তা করে, আহা আমার ফাতেমা তুমি কি করলে এমন কাজ। তারপরে একদিন হয়ে যায়, দুদিন হয়ে যায়, তিন দিন হয়ে যায়, মা ফাতেমার মুখ দেখে না, ঘরেতে যায় না। তখন মা ফাতেমা বড় কষ্ট পায়, বড় দুঃখ পায় যে আব্বা আমাকে না দেখে থাকতে পারে না, সেই আব্বা আমার তিন দিন কেন আসে না আমার ঘরেতে। তখন সঙ্গে সঙ্গে ছুটতে ওই মা ফাতেমা ছুটে ছুটে গিয়ে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে গেল, কিন্তু তিনি অন্যদিকে মুখ করে আছে, মুখ দেখছে না ফাতেমা। কি হলো আব্বা জান? তারপর কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার, যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার। মা ফাতেমা ছুটে এলো আব্বা জানের কাছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে। বলছে বেটি, বলছে নবী, ও গো বেটি বাড়ি ফিরে যাও। আল্লাহ রাসূল বলছে, বলছে নবী, ও গো বেটি বাড়ি ফিরে যাও, আগে আলীর কাছে ক্ষমা চাও, তবে করবে ক্ষমা আল্লাহ আমার, তবে করবে ক্ষমা আল্লাহ আমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, মোর নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা। তখন কাঁদতে কাঁদতে মা ফাতেমা তিনি ফিরে চলে গেলেন। আহা, আমার আব্বা এই কষ্ট পেয়েছে, এই কথাতে আমার আল্লাহ কষ্ট পেয়েছে। আমি সেই মা ফাতেমা ঘরে গিয়ে তিনি অপেক্ষায় আছেন কখন তার প্রাণ প্রিয় স্বামী হযরতে আলী বাড়ি ফিরবেন। আর তারপর কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। যুদ্ধ হতে হযরত আলী এলো যখন ঘরে, যুদ্ধ হতে হযরত আলী এলো যখন ঘরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, ক্ষমা করে দাও গো মোরে, ক্ষমা করে দাও গো মোরে, করব না আর এমন ভুল, তোমার মনে ব্যথা দিলে ব্যথা পাবে খোদার রাসূল, তোমার মনে ব্যথা দিলে ব্যথা পাবে খোদার রাসূল। আলী ফাতেমা হাসান হোসেন নবীর কাছে ছুটে যায়, নবী মোর দেখে শান্তি পায়। এমন ভুল করো না, এমন ভুল কখনো করো না গো আর। নবী বলছে এমন ভুল কখনো করো না গো আর। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা। যখন এই কথা বলল, বলার পরে আমার নবী সেই মা ফাতেমাকে ডেকে বলছে, শোনো ফাতেমা, তুমি আমার বেটি, তুমি এই দুনিয়াতে তোমার অনেক, এই দুনিয়াতে আল্লাহ অনেক মাকাম দিয়েছে, কিন্তু তুমি শুনে রাখো তোমার স্বামী তোমার কাছে কত মূল্যবান। তোমার স্বামী যদি তোমাকে না ক্ষমা করত তাহলে কি হতো, সেই সম্পর্কে শেষ কথা লিখছে দেখুন। বলছে নবী আল আরবি, শোনো বেটি ফাতেমা, আলী যদি আজ তোমাকে, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আমি তোমার আব্বা তোমার জানাজা পড়তাম না। কি কথা! আর আমাদের ঘরে এই জরিনা সকিনা মর্জিনা এনারা মনে করে হ্যাঁ এই দুনিয়াতে আমি কত নামাজ পড়ছি, কত পর্দা করে আছি, কত রোজা করছি, আর স্বামীকে যা ইচ্ছে উল্টোপাল্টা কথা বলে দিচ্ছি। আল্লাহ তো জান্নাত রেডি করে রেখে, বেড বিছানা রেডি করে দে, বেড খালি যাবে খাবে আর ঘুমোবে, এরকম মনে করে না? এই দুনিয়াতে মা ফাতেমাকে যদি আমার নবী এই কথা বলতে পারেন তাহলে আপনাদের জন্য কি হতে পারে? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
বলছে নবী আল আরবি, শোনো বেটি ফাতেমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আমি তোমার আব্বা তোমার জানাজা পড়তাম না। স্বামীকে যে দুঃখ দেবে আমি তাকে চিনব না, স্বামীকে যে দুঃখ দেবে আমি তাকে চিনব না। কেমন শিক্ষা দিয়ে গেল নবী দো জাহান, শুনে রাখ মইদুল ইসলাম, বলছিল না মা ফাতেমা, বলছিল না মা ফাতেমা। স্বামীর মনে মা বোনেরা দুঃখ দিও না, স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, মোর নবীর ঘোষণা। ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো
মা ফাতেমা।
আমাদের হুজুর একটি গজল কমিটির তরফ থেকে বললো এটা গাওয়ার জন্য, তো এটা গাইতে হবে। এটা পাকিস্তানি গজল আর আমি ইন্ডিয়ার লোক, তো চেষ্টা করব পাকিস্তানি গজল ছোট্ট করে গাওয়ার জন্য।
रब मुझको बुलाएगा, मैं काबे को देखूंगा, वो दिन भी तो आएगा, मैं काबे को देखूंगा, रब मुझको बुलाएगा, मैं काबे को देखूंगा, वो दिन भी तो आएगा, मैं काबे को देखूंगा, रब मुझको बुलाएगा। तेरे करम की क्या बात मौला, तेरे हरम के क्या बात मौला, तेरे हरम की क्या बात मौला, तेरे करम के क्या बात मौला, ता उम्र कर दे आना मुकद्दर, ता उम्र कर दे आना मुकद्दर। अल्लाहु अकबर, अल्लाहु अकबर, अल्लाहु अकबर। रब मुझको बुलाएगा, मैं काबे को देखूंगा, वो दिन भी तो आएगा, मैं काबे को देखूंगा, रब मुझको बुलाएगा।
উর্দু গজল আমাদের জানা নেই, তবু যতটুকু পারলাম চেষ্টা করলাম। তো এখন একটা একদম নতুন গজল শোনাবো ইনশাআল্লাহ, একদম নতুন। এই গজল এখনো পর্যন্ত ইউটিউবে ছাড়া হয়, একদম নিত্য নতুন গজল। আমাদের গজলগুলো একটু ঘটনামূলক, তথ্যমূলক, আর অনেক গজল আছে ধুমধাম হু হা হু কা করে খুব জোর আওয়াজ হবে শুধু, কিন্তু এই গজলের মানে মতলব কি আপনারা বুঝতে পারবেন। অনেকজন, আমি কারোর নাম বলবো না, আর কারোর আমি এটা বলছি না যে আপনারা যে কারোর ভালো না, আমি আমার কথাই বলছি। আমি এই ঘটনামূলক গজলগুলো গাই, এর আগে আমি একটু ধুমধাম খুব গজল বলতাম। আর আমরা একটা মাদ্রাসা করেছি আমাদের মিডিয়া বুরুজ এলাকায়, আর এই মাদ্রাসা প্রায় 35টা ছেলে পড়ে, ছোটখাটো, বেশি বড় নয়। হিফজখানা খুলেছি। এবং আমাদের এটা বলার উদ্দেশ্য হলো এটাই নয় যে আপনাদের কাছে চাঁদা চাইবো। আমরা কোনোদিন কারোর কাছে এক টাকা হাত পেতে আমরা চাঁদা চাই না, নিই না। যতটুকু আল্লাহ ঠিক ম্যানেজ করে দেয়, জোগাড় করিয়ে দেয়। তো এই মাদ্রাসাকে আমরা পরিচালনা করি এবং আগামী বছর, এই গেল বছর মাদ্রাসার জলসা হয়েছে, ইউটিউবের মাধ্যমে দেখবেন, আমার নাম বলে মাদ্রাসা বলে দেখতে পাবেন। 3টে ছেলে পাগড়ি পেয়েছে, এই বছরও 5টা ছেলে পাগড়ি পাবে আপনাদের দোয়ার বরকাতে, ভালোবাসায়। যেই থেকে এই মাদ্রাসার সঙ্গে যুক্ত হয়েছি, তো আমাদের কি হয়, এই ধুমধাম এইসব গজল আমাদের একটুখানি, কেন আলেম ওলামাদের সঙ্গে আমরা আমাদের থাকতে হয়, তাহলে কি হবে, আমাদের অনেক কৈফিয়ত দিতে হয়। ওই কারণে এখন আমরা এই ধরনের একটু ঘটনামূলক, নসিহতমূলক এবং কিছু গজল থেকে কিছু পাওয়া যাবে এই ধরনের গজল বলে থাকি, বলি এবং বলবো ইনশাল্লাহ আগামীতে। এতে কারোর ভালো লাগলে ভালো লাগতে পারে, না লাগলে যদি কেউ দাওয়াত নাও করে আমার কোনো যায় আসে না, নাকি হুজুর? আল্লাহর জন্য, আল্লাহকে, আল্লাহ রসুলের মহব্বতে আমরা চেষ্টা করব। কেন আগামীতে আরো অনেক দিন আছে, যদি আল্লাহ কবুল করে নেয়। কেন এর থেকে দেখবেন জলসা যেমন হয়, জলসার সময় মাওলানা সাহেবরা বক্তব্য বলেন, বক্তব্যতে বলেন, আমরা সুরের মাধ্যমে কিছু তুলে ধরার চেষ্টা করি।